মাত্র 1 কাপ ময়দা দিয়ে আমি 26টা সিঙ্গারা তৈরি করেছি। পুরো টিপস রয়েছে এই ভিডিওর মাধ্যমে। একদিন বানিয়ে পুরো বর্ষাকালে সারা মাসের জন্য সংগ্রহ করে খেতে পারবেন এমন একটি রেসিপি। বাচ্চাদের, শুধু বাচ্চাদের না, বড় থেকে ছোটদের সবারই ভীষণ পছন্দের এই রেসিপিটা। আশা করব ভালো লাগবে। ভিডিওটি দেখতে থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Oni's kitchen থেকে। আজকে পর্বে তৈরি করে দেখাচ্ছি মিনি সিঙ্গারা। মিনি সিঙ্গারা তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা। পর দিয়ে দিচ্ছি কালো জিরে, দিচ্ছি লবণ টেস্ট অনুযায়ী, দিচ্ছি তেল। তৈরি করতে তেলের পরিমাণটা একটু বেশি করে নেওয়ার চেষ্টা করবেন। আমি 2 টেবিল চামচ তেল অ্যাড করেছি। উপকরণ খুব ভালো করে আমি ময়ান করে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর যখন দেখবেন মুট করার পর যে এরকম দলা পেকে যাচ্ছে আর ধরলেই ভেঙে যাচ্ছে, তখন বুঝতে হবে যে পারফেক্ট হয়েছে। এখন নর্মাল তাপমাত্রার পানি দিয়ে আমি অল্প অল্প করে পানি দিয়ে তারপরে ডো একটু শক্ত করে এই ডোটা তৈরি করতে হবে। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। করে নেওয়া হয়ে গিয়েছে, ঠিক এরকম হবে। এখন আমি রেস্টে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। চুলাতে আলু পুটা রান্না করার জন্য আগে থেকেই কড়াইটা বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। কড়াইটা কালো দেখে কেউ বাজে মন্তব্য করবেন না, কারণ রেগুলার রান্নাগুলো আমার এই কড়াইয়ের মধ্যেই করা হয়। আর যেহেতু আমার যে প্যানটা রয়েছে ফ্রাই প্যান, এটা অনেক বড়, যেহেতু আমি অল্প পরিমাণে রান্না করব তাই আমি কড়াইটা ব্যবহার করছি। কাঁচামরিচ কুচি, আদা রসুন বাটা হাফ চা চামচ করে দিচ্ছি 5 ফোড়ন। এতে করে সিঙ্গারের টেস্টটা অনেক বেশি বাড়িয়ে দিবে। এখন আমি মশলাগুলোকে তেলের মধ্যে একটু ভেজে নিচ্ছি, এতে করে এক্সট্রা গন্ধটা বেরিয়ে যাবে। মশলাগুলো ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি লবণ, মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া। ভালো করে মশলাগুলোকে একটু মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি আমি পানি, এতে করে মশলাগুলো আর পুড়ে যাবে না। দিয়ে দিচ্ছি আলু, ছোট ছোট করে কিউট করে কেটে রাখা আলু খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি 2টা আলু ব্যবহার করেছি, আপনাদের কম বেশি লাগতে পারে। এরপরে খুব ভালো করে মিশিয়ে মশলার সাথে এখন ঢেকে আমি রান্না করে নিব যতক্ষণ না হয়ে আসছে। এদিকে আমার আলু পুরটাও হয়ে গিয়েছে। এখন আমি একটু এভাবে করে দিচ্ছি যাতে আদা ভাঙা হয়, এতে করে অনেকটা বাইটিংয়ে আসবে আর একদম ঝরঝরা হবে না।
পুরটা হয়ে গিয়েছে। আমার ডোটা 10টা মিনিট হয়ে গিয়েছে। এখন খুব ভালো করে আবারও একটু মথে নিচ্ছি। পর এখন ছোট ছোট করে আমি লেচি করে নিচ্ছি, ভাগ করে নিয়েছি। একটা লেচি নিয়ে আমি বেলে নিচ্ছি, একটু লম্বা টাইপের করে বেলে নিতে হবে। লম্বা করে করে নিয়েছি। এরপরে ছুরির সাহায্যে এটা মাঝ বরাবর কেটে নিতে হবে। তারপর এখানে আমি সাদা পানি নিয়েছি, সাদা পানিটা এভাবে করে একটু লাগিয়ে নিচ্ছি। বাসটা একটু খেয়াল করলে বুঝতে পারবেন আমি কিভাবে করে বাসটা দিচ্ছি। ঠিক একটা আরেকটার উপরে একটু এভাবে করে নিয়ে তারপরে চেপে দিলেই খুব সুন্দরভাবে এটা ভাঁজ হয়ে যাবে। এরপরে এখানে একটু চাপ দিয়ে আমি লাগিয়ে নিচ্ছি যাতে এটা ভাজার সময় খুলে না যায়। দেওয়ার পর আমি ভিতরে পুরটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এদিকেও আমি একটু পানি লাগিয়ে নিব যাতে মুখটা সেল করার সময় না খুলে যায়, এভাবে করে নিতে হবে। আর এই ভাঁজটা কিভাবে দিচ্ছি একটু দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে করে ভাঁজটা দিয়েছি। একটা সিঙ্গারা হয়ে গিয়েছে, একটা থেকেই দুটো সিঙ্গারা হবে। এভাবে করে আমি বাকিগুলো তৈরি করে নিচ্ছি। আমার সবগুলো সিঙ্গারা বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এই অবস্থায় আপনারা চাইলে ডিপ ফ্রিজে সারা মাসের জন্য এই বর্ষাকালের মধ্যে সংগ্রহ করে রেখে দিতে পারবেন। যখন খুশি তখন ভেজে নিয়ে খেলেই হয়ে যাবে। চাইলে বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, যখন খুশি তখন। চলে আসলাম চুলায় সিঙ্গারাগুলো ভাজার জন্য। এখানে কিছু তেল নিয়ে আমি গরম করে নিয়েছি। এখন তেল গরম আছে, কুসুম গরমের মতো। এখন একে একে করে সবগুলো সিঙ্গারা আমি দিয়ে দিচ্ছি। সবগুলো সিঙ্গারা দিয়ে দিয়েছি। যেহেতু এটি ছোট সাইজের সিঙ্গারা তাই আমি সবগুলো একসঙ্গে দিয়েছি। এখন একটু আস্তে ধীরে এগুলোকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আর এখন চুলার আঁচটা রাখতে হবে মাঝারিতে। ভেজে নেওয়ার পর যখন এরকম একটি কালার চলে আসবে তখন উঠিয়ে নিতে হবে। আমার সবগুলো সিঙ্গারা হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, দেখতে কত লোভনীয় লাগছে। এত মজাদার, এত সুস্বাদু এই সিঙ্গারা হতেই পারে না। মাত্র 1 কাপ ময়দা দিয়ে 26টা সিঙ্গারা কিভাবে তৈরি করলাম দেখলেনই তো। আশা করছি রেসিপি আপনাদের ভালো লেগেছে। ছোট বড় ভীষণ পছন্দ করবে এমন একটা রেসিপি। এতক্ষণ ধরে আমার রেসিপিটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আশা করছি আজকে এখানে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।